নাম বলো তোমার।
Mohammad Masrur Arefin, class three, B M model school and college,
কোন ক্লাসে পড়ো? কোন স্কুলে?
কোন ক্লাসে পড়ো?
class three.
তোমার কেমন লাগিচ্ছে এখন?
কোনো ব্যথাই নাই।
কোনো ব্যথা নাই?
না।
এর আজকে মুসলমানি হলো। ব্যথা পাইছিলে কিছু বুঝতে পারছো তুমি?
না।
কিছু বুঝতে পারো নাই?
না।
হ্যাঁ, আসো এখানে আসো, হেঁটে হেঁটে আসো। এই যে আজকে মুসলমান হলো, বুঝতে পারো নাই? বসো।
দেখব।
আসসালামু আলাইকুম, আপনাদের পরিচয়টা একটু দিবেন।
আমি ডাক্তার মোহাম্মদ রবিউল ইসলাম, আছি হামদর্দ ইউনানি মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালে।
আচ্ছা, বড় গলাতে।
চেম্বার হলো বড়গোলায়,
বাসা কোথায়?
বাড়ি কুড়িগ্রাম, বাট থাকি হলো এই মঞ্জু টাওয়ার।
মঞ্জু টাওয়ারে। হ্যাঁ,
বায়োফার্মার এরিয়া ম্যানেজারের মারফতে জানতে পারলাম যে এখানে এই ডিভাইস দ্বারা সুন্নতি খতনা করা হয়।
আচ্ছা
প্রশাসনের জন্য আমি চিন্তা করলাম এটাই বেছে নিলাম, কারণ আধুনিক বিজ্ঞানসম্মত, এখানে কোনো রক্তপাত নাই, ব্যথা নাই, কান্নাকাটি নাই, বাচ্চা এখন প্যান্ট পরতেছে, বাচ্চা হাঁটতেছে, এর চেয়ে আর সুযোগ সুবিধা তো আর কিছু নাই, করার কোনো ঝামেলা নাই।
আচ্ছা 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 আচ্ছা। তুমি বলো, তোমার কি ব্যথা লাগছিল?
না, একটু ব্যথা লাগে, বুঝতেই পারিনি।
এ, বুঝতেই পারো নাই যে কখন তোমার হচ্ছে হয়ে গেছে।
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ। কি সাথেই থাকতে পারছিলেন পুরো সময়?
হ্যাঁ, পুরো সময় সাথে ছিলাম, অজ্ঞানের কিছুই নাই, কান্নাকাটি নাই, বেশ ভালো।
আচ্ছা, হ্যাঁ, আপনার সাথে কথা বলতেছিল।
আমি পরামর্শ দিব আপনার এই ডিভাইস খতনা করাই উচিত।
হ্যাঁ,
জিয়াউর রহমান জিয়া, বায়োফার্মার এরিয়া ম্যানেজার। স্যার আমার কাছে জিজ্ঞাসা করলো যে এরকম আধুনিক পদ্ধতিতে হ্যাঁ ডিভাইস খতনা কোথায় হয়, এবং স্যার বলার সঙ্গে সঙ্গে আমি স্যারকে ইনফর্ম করলাম এবং স্যার খুব ইন্টারেস্ট হলো। যখন যখন দেখলে যে এই সেক্টরটা আসলে এমবিবিএস ডাক্তার দ্বারা পরিচালিত, হ্যাঁ তখন স্যার আরও খুব উদ্বুদ্ধ হয়েছে।
আচ্ছা,
আর এটা নিরাপদ এবং বিজ্ঞানসম্মত বিধায় স্যারও হ্যাপি, আমিও হ্যাপি। চমৎকার একটা পদ্ধতি,
যতটুকু দেখলেন কি মনে হলো?
এটা খুবই বিজ্ঞানসম্মত যেহেতু, আর কোনো রক্তপাত নাই, হ্যাঁ কোনো কান্নাকাটি নাই, কোনো হ্যাজার্ড নাই, হ্যাঁ আর একজন এমবিবিএস ডক্টরের তত্ত্বাবধানে যেহেতু করা হলো সেহেতু আরও বেশি সবাই খুশি।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
তো মাশাআল্লাহ, আপনাদের প্রতিষ্ঠানের উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করি।
আচ্ছা ঠিক আছে, দোয়া রাখবেন আমাদের জন্য। তুমি একটু হেঁটে আসো তো এদিকে দেখি। এই যে স্বাভাবিকভাবে হাঁটতেছে, প্যান্ট বুঝতে পারতেছো?
না। না।
ওখানে কি মনে হচ্ছে কিছু আছে?
না।
আচ্ছা, ও ডিভাইস পরে আসো, বুঝতেই পারতেছে না। আচ্ছা, এতটা লাইট ওয়েট আমাদের ডিভাইসটা। ঠিক আছে, বস।